চিকেন সমোসার এই রেসিপিটা অ্যারাবিয়ানদের খুবই পছন্দের একটি নাস্তা। যে কোনো অতিথি আপ্যায়নে অথবা নাস্তার টেবিলে বা চায়ের আড্ডায় এই নাস্তাটা ওদের সবসময়ই থাকে, ওরা এটা ভীষণ রকমের পছন্দ করে থাকে। তো আজ আপনাদেরকে আমি এই নাস্তাটা কীভাবে খুব সহজে বাসায় তৈরি করা নেওয়া যায় সেটাই শেয়ার করব। তো প্রথমে একটি ব্লেন্ডার জারে আমি মুরগির মাংস, তারপরে টমেটো, গাজর, ক্যাপসিকাম, কাঁচামরিচ, পেঁয়াজ, একটা ডিম, আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিলাম। এখন এখানে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। যেমন এখানে আমি 2 পিস পাউরুটি নিয়েছি, এটাকে ছোটো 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 টুকরো করে দিয়ে দিলাম। তারপরে এখানে দেবো আমি সয়া সস, এখানে 1 টেবিল চামচের মতন সয়া সস, তারপরে টমেটো সস দিলাম 1 টেবিল চামচ, গরম মশলার গুঁড়ি, স্বাদ মতো লবণ, গুঁড়ামরিচের গুঁড়ো দিয়ে আবারও খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। তারপর আমি এখানে চিলি ফ্লেক্সটা দিয়ে খুব ভালোভাবে এই মিশ্রণটার সঙ্গে মিশিয়ে নিলাম। এটাকে এখন আমি একটা পাইপিং ব্যাগে ঢুকিয়ে নেব। যেহেতু আমার কাছে কোনো পাইপিং ব্যাগ নেই, তাই আমি পাউরুটির যে প্যাকেটটা ছিল সেই প্যাকেটের মধ্যে এটাকে নিয়ে নিলাম। আপনারা আপনাদের পাইপিং ব্যাগে নিয়ে নেবেন। তারপর আমি এখানে কর্নারটা কেটে নিয়ে এটাকে একটা সাইডে রেখে দিলাম। এখন সমোসা তৈরির জন্য আমি শিট তৈরি করে নেব। তো প্রথমে 3 কাপ ময়দা নিয়ে নিলাম, তারপর স্বাদ মতো লবণ, হাফ কাপের মতন কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচের মতন তেল দিয়ে দিলাম। এখন অল্প অল্প পানি দিয়ে একদম পাতলা, খুবই পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। আপনারা দেখেই বুঝতে পারবেন যে এটা একদম যত পাতলা হবে তত ভালো হবে শীটটা, তত সুন্দর হবে শীটটা আর কি। এটাকে কখনো ঘন করা যাবে না, খুবই পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একদমই পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, যতটা সম্ভব পাতলা করা যায়। তো ব্যাটারটা তৈরি করে নিয়ে আমি চলে গেলাম চুলায়। একটা তাওয়াতে আমি তেল ব্রাশ করে নিলাম। তারপরে আমি এখানে 2 চামচের মতন ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে নিলাম। তারপরে 2 থেকে 3 মিনিট, মানে 8 থেকে 10 সেকেন্ডের মধ্যে এটা কমপ্লিট হয়ে যায়। তারপর এটাকে তুলে নিতে হবে। এখন এই শিটের নিচের অংশটা উপরে রেখে এর উপরে এখানে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম চিকেনের, সেটা এখানে দিয়ে দিতে হবে। এটাকে সামান্য একটু মুড়িয়ে নিয়ে তারপরে আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম শিট তৈরির জন্য, সেখান থেকে অল্প একটু রেখে দিয়েছিলাম, সেটা এখানে খুব ভালোভাবে ব্রাশ করে দিয়ে এটা আঠার মতো কাজ করে আর কি। তো এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তারপরে তেল গরম করে নিয়ে তাতে এভাবে আড়াআড়িভাবে কেটে এগুলোকে সুন্দর মচমচে করে ভেজে নিতে হবে। একদম অল্প আঁচে ভেজে নিতে হবে, তা না হলে দেখা যাবে যে চিকেনটা ভিতরে কাঁচা রয়ে যাবে, উপরে কালার চলে আসবে। একদমই অল্প হিটে এই ব্যাটারটা মানে এই সমোসাগুলো ভেজে নিতে হবে। তো খুব যখন একটু লাল লাল হয়ে আসবে তখন আমি এটাকে তুলে নিলাম। এভাবে আমি বাকিগুলো খুব ভালোভাবে ছোট ছোট করে পিস করে কেটে আমি এগুলোকে ভেজে নিলাম। তো তৈরি হয়ে গেল খুবই মজার এই সমোসাটা। এটা খেতে দুর্দান্ত হয়ে থাকে, বাসা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।